মঙ্গলবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে সাব ইন্সপেক্টর দীপক কুমার দাস, গোপাল সরকার এবং assistant sub inspector Dipak Rajak অভিযান চালিয়ে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ ভেজাল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও অন্যান্য মশলা বাজেয়াপ্ত করে। আটক করা হয় 6 জনকে। হলুদ মিল মালিক শামীম শেখ পলাতক। ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
এগুলো সব কালার, এগুলো কি কালার?
হ্যাঁ, এগুলো কালার আছে।
এগুলো কি আছে? কোথায় যাবে এগুলো? যাবে কোথায়?
কোথায় যাবে স্যার, ওটা বলতে পারছি না আমি।
আচ্ছা, এই পুরো পুরো রেডি আছে। বলো, এটা কি হতো?
এটা হলুদ, হলুদ লঙ্কা হতো।
এটা লঙ্কা তৈরি হতো। কি কি মাল আছে এর মধ্যে?
এই ধানের গুঁড়ো আছে,
ধানের গুঁড়ো আছে, আর কালার আছে, আর এই উপরে গুঁড়োটা কি গুঁড়ো?
কালার আছে, আর কিছু
উপরেটা কি আছে? উপরে এই যে লাল
রং দিয়েছে এটা।
রং আছে, এটা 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 কি তৈরি হয়েছে?
এটা লঙ্কার গুঁড়ো তৈরি হয়েছে।
এটা লঙ্কা গুঁড়ো। এর মধ্যে কি কি আছে? তুষ আছে, তুষ আছে, রং আছে, আর ওই কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আছে।
ওই এইগুলোই আছে। হ্যাঁ,
আচ্ছা, কোথায় পাঠাও তোমরা এই মালগুলো? কোথায় পাঠাও?
কোথায় পাঠাই ওটা বলতে পারবো না আমি।
মালিক কি আছে? মালিক
মালিক নাই এখন।
নাম কি মালিকের?
শামীম।
শামীম। বাড়ি কোথায় শামীমের?
কাজীনগর।
দোকানের শাড়ি পছন্দ হয় না কেন সুনিতায় গেলেন?
এই নাও তোমার পুজোর জামদানি। বলছি তো আর অন্য কোনো দোকানে যাব না। তোমার তো আবার সুনিতা ছাড়া পছন্দই হয় না।